রোজকার মতো যখন ও ডিউটি যেত, টক দই আর ওটস খেত, ওটা আমিই খাইয়ে দিতাম।
সিবিআইয়ের যে ব্যবহার আমাদের এত বিরক্ত লেগেছে। সিবিআই যে একটা সংস্থা একশো চল্লিশ কোটির লোকের প্রতিনিধিত্ব করে, সেটা তারা ভুলে গেছে।
ও আমার কাছে নেই, কিন্তু আমার অনুভবে আমার সাথেই রয়েছে।
আমার কাছে কোনো রাজনৈতিক দলকে সেভাবে মনে হয়নি যে সবাই সংগঠিত একটা দল, তারা নিজেদের মধ্যেই সংগঠিত, ঠিক মতন সংগঠিত নেই, সুতরাং তারা কি করে আমাদের এই ব্যাপারে সহযোগিতা করবে?
কোনো কোনো দিন হয়তো চারটের সময় ফোন করে আমাকে বলতো, মা আমি এখন একটু রেস্ট নিতে যাচ্ছি, আমাকে সাতটার সময় ডেকে দিও। সেদিন একবারও ফোন করেনি।
কেন নেতারা সেখানে কি করছিলেন? এই সমস্ত এমএলএ উত্তরবঙ্গের লোক, কেউ বর্ধমানের, কেউ পিজি হসপিটালের, এরা কি করছিলেন ওখানে?
খুব সুন্দর চুল ছিল ওর, সেই চুলটা যখন অবিন্যস্ত টেনে টেনে ছেঁড়া মাথার সামনে ছিল, আমি ওর দিকে তাকাতে পারিনি।
আমি শুধু অন্যদিকে তাকিয়েই বলেছিলাম, মা তোর এই যে অবস্থা যারা করেছে তাদের যতদিন না আমি বিচার দিতে পারবো, আমার চুলও অবিন্যস্তই থাকবে।
এক বছর অতিক্রান্ত হতে চলল। অভয়ার মৃত্যু শুধু একটি পরিবারকে নয়, কাঁদিয়েছে গোটা সমাজকে। এক নবিশ বিজেপি নেতার কথায় দিল্লি অভিযান বা দিল্লি যাত্রা, নবান্ন অভিযান, রাজনৈতিক বিভিন্ন নেতাদের প্রতিশ্রুতি, সবকিছুই চলছে এবং চলবে। এই লড়াই আর একমাত্র মেয়েকে হারানো, সবকিছুর মাঝে কেমন আছে আজ অভয়ার বাবা মা? এই এই আজকের দিনটায় মেয়ের হারানোর অভাবটা কিভাবে অনুভব করছেন?
এটা ভাষায় প্রকাশ করতে আমি পারবো না, প্লিজ তার জন্য ক্ষমা প্রার্থী। এই দিনটাতেও আমি রোজকার মতো যখন ও ডিউটি যেত, টক দই আর ওটস খেত, ওটা আমিই খাইয়ে দিতাম। ও স্নান করে এসে মা খাবারটা নিয়ে আমার কাছে আসতো, ও রেডি হতো আর আমি ওকে খাইয়ে দিতাম। এটাই আমার রোজকার রুটিন ছিল। পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আমার রুটিন। ও আমার কাছে নেই, কিন্তু আমার অনুভবে আমার সাথেই রয়েছে। আমি যতদিন বেঁচে থাকবো ও আমার সাথেই বেঁচে থাকবে, আমার কাছে, আমার অনুভবে।
আপনাদের একমাত্র মেয়ে, আপনাদের একমাত্র রাজকন্যা, তার বিচারের জন্য ছোটাছুটি করছেন, দিল্লি গিয়েছিলেন।
হ্যাঁ, দিল্লিতে গিয়েছিলাম। দিল্লিতে গিয়ে আমরা ওখানে আমাদের লয়ার যিনি Supreme court এ, তার সঙ্গে কথা বলেছি, সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথা বলেছি এবং বিজেপি হেডকোয়ার্টার সেখানেও গেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত বিজেপি হেডকোয়ার্টারে কাউকে সঙ্গে আমাদের দেখা হয়নি। আমাদের বাংলার যিনি সভাপতি শমীক ভট্টাচার্য, ওনার সঙ্গে দিল্লিতে গিয়েও দেখা করেছিলাম, দেখা করেছি।
এবং বলেছিলেন সোমবার পর্যন্ত যদি আপনারা থাকেন তাহলে আমরা আমি অমিত শাহর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবো। কিন্তু আমাদের পক্ষে থাকা সম্ভব ছিল না, কারণ আমাদের আগামীকাল নবান্ন অভিযানের ডাক দেওয়া আছে, সঙ্গে আজকে ডাব্লিউবিজেডিএফ এর রাত জাগো এবং ওদের একটা মিছিল কর্ম, মশাল মিছিলের কর্মসূচি আছে, সেখানে আমরা আজকে যোগ দিতে হবে। সে কারণে আমরা গতকাল রাত্রে আমরা ফিরে এসেছি। সিবিআই অফিসে গিয়ে সবচেয়ে আমাদের মানে বিরক্ত, হতাশ তো হইনি, বিরক্ত লেগেছে কি, সারাদিন সিবিআই আমরা সারাদিন খাওয়া না খায় না স্নান করে সিবিআই আমাদের যেহেতু একটা টাইম দিয়েছিল, সিবিআই যেহেতু পাঞ্চুয়ালিটি আমরা মনে করেছিলাম, সেই জন্য একটার সময় আমরা যেহেতু ডিরেক্টরের সঙ্গে দেখা করার কথা ছিল, একটার সময়ের মধ্যেই আমরা সেখানে গেছিলাম। প্রায় এক ঘন্টা আমরা সিবিআই অফিসে ছিলাম। আমাদের যে মামলার আইজি পঙ্কজ সিং, তার সঙ্গে অনেকক্ষণ কথা হলো এবং ডিরেক্টরের সঙ্গেও কথা হলো। ডিরেক্টর আমাদের সঙ্গে কথা বলতে বলতে এই মামলা আমরা রাখবো না বলে উঠে চলে যাচ্ছেন। তখন আমি বললাম আপনারা রাখবেন না, আদালতে দাঁড়িয়ে বলুন, আদালতে আপনাদের বিরুদ্ধে তো আমাদের মামলা করাই আছে, আপনারা আদালতে দাঁড়িয়ে বলুন যে আমরা এই মামলা আর রাখবো না আমাদের কাছে, তখন আমরা বুঝে নেবো কে আমাদের মামলার বিচার করবে। তখন আবার ঘুরে এসে বসে আমাদের বোঝাচ্ছে সে সঞ্জয়ই একমাত্র দোষী, বাকি কেউ নেই। কিন্তু আমরা যে যতটা ঘটনা জানি, সিবিআইয়ের যে কাজটা প্রথম দিন থেকে করার কথা ছিল, সিবিআই সেই কাজটা কোনো কিছু প্রথম দিন থেকে সেইভাবে সিস্টেমেটিক্যালি করেনি। যখন সতেরোই মার্চ মামলাটি হাইকোর্টে আসে, তারপরে ওরা সেদিন রাত্রে যারা ডিউটি ছিল নার্স এবং এগারো জন পুলিশকর্মী যারা ওই পরের দিন ক্রাইম সিনে এসেছিল, তাদের ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করলো। জিজ্ঞাসাবাদ করলো না বসিয়ে রেখে বাড়ি পাঠিয়ে দিল, সেটা তো আর আমরা জানি না, কারণ তা সেই রকম কোনো তথ্য আমাদের কাছে নেই। এই যে যারা লাস্ট সিন থিওরি, যেটা প্রতিটা মামলায় এই খুন ধর্ষণ খুনের মামলায় লাস্ট সিন থিওরি যেটা থাকে, ওরা কিছুতেই সেই লাস্ট সিন থিওরি মানবে না। কারণ যা তা যারা লাস্ট সিনে আমার মেয়ের সঙ্গে ছিল তারা ডাক্তার এবং তারা সম্মানীয়, এটাই তাদের অজুহাত যে তাদেরকে অ্যারেস্ট করবো নাকি, তাদের কাছে কোনো তথ্য প্রমাণ আমরা পাইনি। তাদের যদি সেইভাবে জিজ্ঞাসাবাদ না করা হয় তাহলে তারা তথ্য প্রমাণ দেবে? তারা হচ্ছে চালাক। তাদের যদি এরা এক একটা ট্রিমেন্ডাস ক্রিমিনাল যারা আমার মেয়েকে মেরেছে, তাদের কাছ থেকে কথা বের করতে গেলে কি করতে হবে সেটা সিবিআই ভালো করেই জানে, কিন্তু করবে না। গতকাল সিবিআইয়ের যে ব্যবহার আমাদের এত বিরক্ত লেগেছে, সিবিআই যে একটা সংস্থা একশো চল্লিশ কোটি লোকের প্রতিনিধিত্ব করে, সেটা তারা ভুলে গেছে। এই যে আমাদের আমার মেয়ের বিচার তদন্ত নিয়ে ওরা যে ছেলে খেলা করছে, এই একশো চল্লিশ কোটি লোককে জবাব সিবিআইকে দিতে হবে, সেটা সিবিআই বুঝতে পারছে না। সিবিআইকে এই একশো চল্লিশ কোটি লোকের জবাব অবশ্যই দিতে হবে, এটাই আমাদের মেইন সিবিআইয়ের কাছে বক্তব্য গতকালও ছিল। এবং আমরা একটা লিফলেট বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, যেটা এটা ভালো করে দেখাতে পারবে, এখানে যাবো।
এই লিফলেটটা বানিয়ে নিয়ে গিয়েছিলেন তারা,
এই যারা আন্দোলন করছে আমাদের সঙ্গে, তারাই এটা বানিয়ে দিয়েছে সিবিআইকে দেখানোর জন্য, সিবিআইকে দেওয়ার জন্য।
দেখানোর চেষ্টা করেছেন।
এবং দিয়েও দিয়েছিলাম, সিবিআই নিয়েও গেছিলো, কিছুটা দূর গিয়ে আবার ফিরে চলে এসেছে যে না, আমাদের মেরুদণ্ড আছে। আমি বলছি আপনাদের মেরুদণ্ড থাকলে এরকম ধরনের কথাবার্তা বলতেন? যে ঘটনা আরজি করে ঘটেছে, সে আরজি করে কি কি ঘটনা ঘটেছে সব জানে। আমি সিবিআই ডাইরেক্টর এবং ডিজির সামনে বলেছি, আপনারা সব জানেন, আপনারা ইচ্ছাকৃতভাবে ব্যাপারটাকে ঝুলিয়ে রেখেছেন।
যে বিজেপি নেতার কথায় গিয়েছিলেন, এক আপনি যাওয়ার আগে বলেছিলেন,
না, কেউ বিজেপি নেতার কথা নয়, আমাদের একটা
আপনি আশ্বাস পেয়েছিলেন, নব্বই শতাংশ আশ্বাস দিয়েছিলেন আপনার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী দেখা হবে।
দেখা সে সেটা এখন হয়নি, সেটা টাইম দিতে পারেননি, কারণ সংসদের সংসদের কাজ সেদিন অনেকক্ষণ ধরে চলেছিল, সেই জন্যই উনি দেখা করতে পারেননি। এবং বলেছিলেন যে সোমবার পর্যন্ত থাকেন, আমরা ঠিক তার মধ্যে দেখা করিয়ে দেবো। এটা আশ্বাসও ছিল। বিজেপি বলে কথা নয়, মেইন কি আমরা এখন যা দেখছি, কারোর সমস্ত লড়াইটা আমাদের নিজেদেরই লড়তে হবে। এবং নবান্ন অভিযানের ডাক দিতে গিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে আমরা যোগাযোগ করেছি, সেখানে দেখেছি এক একটা রাজনৈতিক যে গাইডলাইন থাকা উচিত, রাজনৈতিক দলগুলো কীভাবে চলবে কি করবে, আমার কাছে কোনো রাজনৈতিক দলকে সেভাবে মনে হয়নি যে সবাই সংগঠিত একটা দল, তারা নিজেদের মধ্যেই সংগঠিত, ঠিক মতন সংগঠিত নেই, সুতরাং তারা কি করে আমাদের এই ব্যাপারে সহযোগিতা করবে?
আপনারা আপনাদের সন্তানকে হারিয়েছেন আর তার বিচারের জন্য আপনারা রাস্তায় নেমেছেন। আপনাদের এই এই যে বিচার প্রার্থী আপনারা, আপনাদের এই আন্দোলনেও তো এবং আপনাদের গায়েও রাজনৈতিক রং লাগানোর একটা,
সে তো সব জায়গায় হবে, সব সব দিনই হবে, কারণ যারা যারা অপরাধ করেছে, মানে রাজ্য প্রশাসন, তারা তো অপরাধ ঢাকার জন্য অনেক কিছু করবে। আজকে কলকাতা পুলিশ যখন সিপি, এসিপি এবং হোমিসাইড ইন্সপেক্টর সোফিয়া মল্লিকের সামনে পরের দিন আমরা যখন ন তারিখে সমস্ত ঘটনা তো আমরা সাক্ষী, যে ঘটনাগুলো ঘটেছে, সেই যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনাগুলো তো প্রথম দিন পুলিশকে করা উচিত ছিল না। ক্রাইম সিন একটা যে ব্যারিকেড করা হয়, কিচ্ছু করা হয়নি। এবং আমার মেয়ের দেহ যেখানে পড়েছিল সেখানে একদম মানে কি বলবো, কার কার নাম বলবো, যেখানে অভিক দেব, বিরূপাক্ষ বিশ্বাস, প্রসেন চট্টোপাধ্যায়, তারপরে উত্তরবঙ্গের সুদীপ্ত রায়, সুশান্ত রায় এবং সুদীপ্ত রায় আমাদের এমএলএ শ্রীরামপুরের, এরা সবাই কেন নেতারা সেখানে কি করছিলেন? এই সমস্ত এমএলএ উত্তরবঙ্গের লোক, কেউ বর্ধমানের, কেউ পিজি হসপিটালে, এরা কি করছিলেন ওখানে? তারপরে সেদিন রাত্রিবেলা চারটে পার্টি হয়েছে। সিবিআই যে তদন্তগুলো যে রাস্তায় তদন্ত করা উচিত ছিল সে তদন্ত করলো, কিন্তু সিবিআই করেনি। সিবিআই ব্যাপারটাকে, পুলিশ, কলকাতা পুলিশ তো ব্যাপারটাকে কভার আপ করেছেই, সিবিআইও ব্যাপারটাকে কভার আপ করার চেষ্টা করেছে।
অনেক প্রশ্নের উত্তর এখনো অধরা।
অনেক কোনো প্রশ্নের সেই রাতে আমার মেয়ের সঙ্গে কি হয়েছিল, এগারোটা পনেরোতেও আমাকে ফোন করেছিল, তখন খুব হাসি খুশি মিষ্টি কণ্ঠস্বরে আমার সঙ্গে কথা বলেছিল।
কোনো কোনো প্রশ্নের উত্তরই আমরা পাইনি।
সেই যে ওর সঙ্গে লাস্ট কথা হবে সেটা তো তখন ভাবিনি। রাতে অনেকবার ও ডিউটিতে থাকলে ফোন করতো, রাতেও কোনো দিন চারটের আগে ঘুমাতো না। ওখানে যারা কর্তব্যরত নার্স বা ওর যারা সহকর্মী বা পেশেন্টও বলতে পারেন, সবাইকে ডাকলে তার প্রমাণ পাওয়া যাবে। ও রাতে বাড়িতেও যেমন চারটের আগে ও শুতো না, ডিউটিতে থাকলে তো আরও শুতোই না, ও সবসময় পেশেন্টদের সাথেই থাকতো। কোনো কোনো দিন হয়তো চারটের সময় ফোন করে আমাকে বলতো, মা আমি এখন একটু রেস্ট নিতে যাচ্ছি, আমাকে সাতটার সময় ডেকে দিও। সেদিন একবারও ফোন করেনি। আমি ফোন করতাম না, আমি ফোন করলে ও যদি না ধরতো আমার খুব টেনশন হয়ে যেত, আমার ছুটে হসপিটালে চলে যেতে ইচ্ছে করতো। ও আমাকে বলতো তুমি ফোন করবে না। যখন খারাপ পেশেন্ট থাকে তখন তো ফোনটা ওর পক্ষে ধরা সম্ভব হতো না। এই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যেসব পেশেন্ট আসে সব ক্রিটিক্যাল, খুব মুমূর্ষ পেশেন্ট আসে, তাদের বাঁচিয়ে রাখা তত সহজ কাজ ছিল না। ফোনটাও ধরতে পারতো না, আর ও ফোন না ধরলে আমার খুব টেনশন হয়ে যেত। তাই আমি ফোন করতাম না, ফোনটা ওই করতো। কিন্তু সেদিন আর ফোন আসেনি।
মেয়েকে হারানোর পর থেকে তো আপনি মাথা আঁচড়াননি।
না, সেদিন আসলে ওর সবকিছু সুন্দরটাই ওর সহ্য হয়নি কারো কারণ না। দাঁতটা একটু একদিকে উঁচু হয়ে যাচ্ছিল, দাঁতটা লিপলেট ইয়ে ব্লেস করিয়ে সুন্দর হয়ে গেছিল। মা আমি এখন, আগে দাঁত লুকিয়ে হাসতাম, এখন আমি দাঁত খুলে হাসি। চুলটা এত সুন্দর আগের সপ্তাহেই কাটিং করিয়ে এসেছিল। মা আমার চুলটা দেখে সবাই বলছে খুব সুন্দর, এমনি খুব গোচওয়ালা সুন্দর চুল ছিল ওর। সেই চুলটা যখন অবিন্যস্ত টেনে টেনে ছেঁড়া মাথার সামনে ছিল, আমি ওর দিকে তাকাতে পারিনি।
আমি শুধু অন্যদিকে তাকিয়েই বলেছিলাম, মা তোর এই যে অবস্থা যারা করেছে তাদের যতদিন না আমি বিচার দিতে পারবো আমার চুলও অবিন্যস্তই থাকবে। কারণ ও ডিউটিতে এসে, ডিউটি থেকে এসে যত কষ্টই হোক আমাকে যদি দেখতো একটু সুন্দর চুল আঁচড়ানো, একটা সুন্দর শাড়ি পরা, একদম গাড়ি থেকে খুব হাসি খুশি হয়ে নামতো, নিজের কষ্ট ভুলে যেত আমাকে একটু মাথাটা সুন্দরভাবে আঁচড়ানো দেখলে। আর যেদিন আঁচড়াতাম না সেদিন কি করো সারাদিন, মাথাটাও একটু আঁচড়াতে পারো না, এটা বলে গাড়ির থেকে নামতো।
ওই যে বললাম ও নেই, আমি কোনো সময় অনুভব করতে পারি না, সব সময় ও আমার সাথে আছে এবং খুব কষ্ট পাচ্ছে। ও আমার মুখ ওর বাপির মুখ দেখলেই ও বুঝে যেত আমরা কি ভাবছি, কি টেনশনে আছি। মা বাপির এখন বোধহয় খুব কষ্ট হচ্ছে, আমি কি কিছু টাকা দিয়ে দেবো বাপির ব্যবসার জন্য? আমার মেয়েটা আমাদের অভিভাবক ছিল, কেনই যে তাকে এরকম হলো, কি হলো সেই রাতে আমার সাথে কথা বলার পরে কারা করলো, এবং যতদিন সেই মোটিভটা আমি জানতে না পারবো ততদিন আমিও শান্তিতে থাকতে পারবো না। আমার মেয়ে
সুবিচারের আশায় আশায় একটা বছর অতিক্রান্ত হতে চলল, একটা একটা বছর অতিক্রান্ত হতে চলল। এবার যদি বিচার না মেলে কোন পদক্ষেপ নেবেন? শেষ।
বিচার অবশ্যই মিলবে, আমরা কোনো সময় মন থেকে ভাবি না যে বিচার মিলবে না, বিচার অবশ্যই মিলবে।
বিচার মিলবে, বিচার আমরা এবং আদালত যখন আছে, আদালতের তো অনেক কক্ষ আছে, এক কক্ষ না হলে অন্য কক্ষে যাবো, অন্য কক্ষ না হলে অন্য কক্ষে যাবো। বিচার আমরা আনবই ছিনিয়ে।
বিচারের দীর্ঘসূত্রিতা বা বিচারের দীর্ঘসূত্রতা তাদের নিরাশ করেনি, বরং বিচারের জন্য তারা অনেক দূর যেতে পারে।
না।
তাদের একমাত্র কন্যার সুবিচারের জন্য তারা লড়বেন, তারা আরো অনেক দূর যাবেন, এমনটাই বলছেন অভয়ার বাবা মা। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, The Wall, Kolkata.